নমস্কার বন্ধুরা, priyaparna চ্যানেলে আবারও একটা নতুন ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও সবাই ভীষণ ভালো আছি। আজকের দিনটা না সেকেন্ড জুলাই আমার কাছে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। আজকের দিনে প্রথম আমি আমার ছোটোবেলার কাটানো যে শৈশব, যে কাটানো দিনগুলি ছেড়ে আমি অন্য একটা জীবনে এসেছিলাম, মানে আজকে আমার বিবাহবার্ষিকী। কোনোবারেই এই দিনটা হাজব্যান্ডকে আমি সকাল থেকে পাই না, মানে অফিসে যাই, অফিস থেকে রাত্রিতে বাড়ি ফিরে তখন আমরা কেক কেটে সেলিব্রেশন করি। কিন্তু এবারে হাজব্যান্ড আগের দিন রাত্রির থেকেই বাড়ি চলে এসেছে আর বাড়িতেই আছে। আর কোনোবারেই না আমার হচ্ছে এই যতবারই ভাবি যে মাকে পুজো দিতে যাব, এই দিনটাতে পুজো দিতে যাব, কিন্তু হয়ে ওঠে না, কোনো না কোনো কারণে মানে বাধা এসেই যায়। তো এবারে না ঠিক দেখো সময়টা এসে গেছে পুজো দেওয়ার। হাজব্যান্ডও বাড়িতে আছে আর আমারও পুজো দিতে খুব মন টানলো, তাই আমি ভাবলাম যে চলো আজকের দিনটা পুজো দিতে যাওয়া যাক। আর এটা আমাদের পাঁচ বছরের anniversary. আর ভীষণই একটা মনে মনে আনন্দ হচ্ছিলো যে কোথায় দিয়ে দেখতে দেখতে না পাঁচ বছর হয়ে গেল। তো এটা নিয়ে আমি হাজব্যান্ডের সাথে যখন আগের দিন রাতে কথা বলছিলাম যে দেখো কোথায় দিয়ে পাঁচ বছর কেটে গেল, ও বলল সত্যি কোথায় দিয়ে কেটে গেল, কিন্তু আমার মনেই হচ্ছে না যে আমরা পাঁচ বছর একই সাথে কাটালাম, যেন মনে হচ্ছে সেদিনই তো আমাদের বিয়ে হলো। তো যাই হোক, ছোট্ট পাপানকে নিয়ে আমরা সত্যি খুবই হ্যাপি আছি, খুবই আনন্দে আছি। তো সকালে তোমরা দেখতে পেলে আমি পুজো দিতে গেলাম। এটা হচ্ছে আমাদের বাগনানের কালীবাড়ি মন্দির ছিল। তো ওখানে মায়ের মা খুব জাগ্রত, আর মায়ের মন্দিরে না এখন কাজ চলছে, সেজন্য ঘট নিয়ে এসে অন্য জায়গায় পুজো হচ্ছে। পাশেই একটা মানে জগদ্ধাত্রী ধাম বলা হয় ওটাকে, ওই ওখানে নিয়ে এসে ঘট পুজো করছে। আর ভেতরে না মন্দিরের ভেতরে কাজ চলছে, পুরোটাই এখন বন্ধ। তো আজকের দিনেই না একটা আরও গুরুত্বপূর্ণ স্পেশাল দিন হয়ে গেছে। আজকে আমার খুব প্রিয় একটা বান্ধবী, মানে প্রিয় মানে খুবই প্রিয় কাছের বান্ধবী, আর ওর না আজকে সাত মানে বেবি শাওয়ার, ওর হচ্ছে এটা সেভেন মান্থ বেবি শাওয়ার। আর খুব আনন্দ হচ্ছে ওকে, ও বাইরে থাকে, ও সিকিমে থাকে, তো এই এসেছে আর কি বেবি শাওয়ারের জন্য, আর এখন যাবে না। তো ওকে অনেক দিন পর দেখলাম, তো ভীষণ মনে মনে আনন্দ হচ্ছিলো। এই যে সবাই মিলে গল্প হচ্ছে।
পাপানের সাথে ওর খুব ভালো, এর নাম হচ্ছে শ্রদ্ধা, আর ওর খুব ভালো, ওকে আন্টি আন্টি করে ফোনে ওর সাথে কথা বলে। আর তাছাড়া পাপান তো যেখানেই যায় ও সবার সাথে ওখানে জমিয়ে নেয়, সবার সাথে ভালো মতো বন্ধুত্ব করে নেয়। তো যাই হোক, এটা আমার খুব ভালো লাগে, এটা যেন ওর বরাবরই করতে থাকে, যেখানেই যায় ও যেন সবাই ওকে ভালোবাসে। আর ও তো সবার সঙ্গে খেলা করছে। আর এটা না বিকালে এখানে নিয়ম হচ্ছে মানে যতজন স্বাদ দেয় আর কি, সব মিষ্টি এক জায়গায় রেখে অল্প অল্প করে ওকে খাওয়ানো হয়। আর ও একটাই কথা বলছে, সকাল থেকে এত মিষ্টি খাচ্ছে ওর আর ভালো লাগছে না। তো ওটা নিয়েই অনেকক্ষণ ধরে আমরা মজা করছিলাম। আর সত্যি বলতে বন্ধুদের সাথে না একটা আলাদা রকমের মজা আসে। যখন সবাই একসাথে হই না তখন টাইমের কথা আর মনেই থাকে না, মনে হয় সবাই একসাথেই এখন এইভাবে কথা বলতেই থাকি, কথা বলতেই থাকি। সব কিছু একদিকে আর বন্ধুদের সাথে কাটানো দিনগুলো একদিকে। সব থেকে মনে পড়ে স্কুল লাইফের কথা। তো যাই হোক, কথা বলতে বলতে তো অনেক কথাই আসে। তো বাড়ি চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। আর এখন বৃষ্টির দিন, বর্ষাকাল, তো বৃষ্টি তো আসেই। যেহেতু পাপা সঙ্গে আছে তাই বেশি দেরি করি না, আর চলে এসেছিলাম। আর প্রথমেই বললাম না তোমাদের যে আজকে আমার পাঁচ বছরের anniversary, তো তার জন্য বড়মশাইয়ের খুব ইচ্ছা যে কোনো একটা জিনিস ও আমাকে gift করবে, আর সেটা খুব হেভি। কিন্তু এখন পরিস্থিতি না সেই রকম নেই, হয়তো চাইলেই আমি পেয়ে যেতাম, কিন্তু এখন সেই অবস্থাটা নেই। আর আমার এখনও ঘরটা না ঠিকঠাক হয়নি, তো ঘরটা এখন এই পুজোর পর ঠিকঠাক হওয়ার কথা আছে, তো ওটাতে অনেক টাকা ইনভেস্ট করতে হবে। তার জন্য আমি আর সেইভাবে কিছু বায়না করলাম না, আর ওকে বললাম ঠিক আছে আমি পরে নেব। আর এখন না সোনার দাম বিশাল, তাই সোনা অতটাও বেশি নিলাম না। তারই মধ্যে আমি নিয়েছি কিছু, তোমাদের সাথে সেটা দেখাচ্ছি দেখো। আর এই যে জামা দুটো দেখালাম না, এই জামা দুটো একটা বাবি আর মা দিয়েছে আর একটা আমার হাজব্যান্ড দিয়েছে। আর বাবি মা বলতে আমার শ্বশুর শাশুড়ি মা। আর এটা দেখছো, এটা না রূপোর, এটা দোকানে গিয়ে দেখে আমার খুব পছন্দ হয়েছিল। তো আমি হাজব্যান্ডকে বললাম যে তুমি আমাকে এইটাই দাও, আর ওরও বলল ঠিক আছে তাই নাও। ওর মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যে রূপোর জিনিস। আমি বললাম ঠিক আছে কোনো ব্যাপার না, একই তো ব্যাপার। তাই আমি দুটো জিনিস নিয়েছি রূপোর, এরকম একটা সবুজ পলার ওপরে, আর এটা নিয়েছি একটা নোয়া। আর দুটো বিশ্বাস করো আমার ভীষণ পছন্দ হয়েছে, খুব পছন্দ হয়েছে। আর এই দুটো না হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে। আর একটা জিনিস আছে যেটাও মা আর বাবি দুজনে পছন্দ করেই কিনে দিয়েছে, এটা হচ্ছে gold এর ওপরে আর পেস্টিংয়ের কাজ করা আর কি, পলা, মেরুন কালার, ভীষণই সুন্দর একটা জিনিস। আর এটাও আমার খুব পছন্দ হয়েছে।
তো যাই হোক, তোমাদের কেমন লাগলো জিনিসগুলো একটু বলো। সারাদিন এদিক ওদিক ঘোরাঘুরি করে না আর বেশি কিছু রান্না করতেই মন চাইছিল না, তাই হাজব্যান্ডকে বললাম খুব সহজে বানাবো এরকম কিছু একটা বলো। ও বলেছিল চিকেন বিরিয়ানি বানিয়ে নাও, তো আমিও তাই ভাবলাম যে ঠিক আছে, ওটাই একমাত্র উপায়, তো এটাই বানিয়ে নিই। তাই আমি বানিয়েছিলাম আলু বিরিয়ানি আর চিকেন কষা। তো আমি আবারও সবাইকে বলছি, তোমাদের সবার আশীর্বাদে এবং ঈশ্বরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এমন সুন্দর একটা ফ্যামিলি এবং এত সুন্দর ভালো একটা হাজব্যান্ড দেওয়ার জন্য। আর তুমি সবসময় আমার পাশে এইভাবে থেকো, আমাকে সাপোর্ট করো। অনেক অনেক ভালোবাসা তোমার জন্য আর আমাদের ছোট্ট পাপানের জন্য। তো আজকের ভিডিও এখানেই রাখছি। টাটা, ভালো থাকবেন।